আজকে একটু রান্না করছি বাসায়, তন্ময়কে তাই দাওয়াত দিয়েছি, কিন্তু ব্যাটায় খালি হাতেই চলে আসছে। আচ্ছা যাকগে, সমস্যা নেই, আমার আবার এত লোভ টোভ নাই। দেরি করছে দেখে আর একটু গরম টরম করে আয়োজন করে নিলাম। গরুর মাংস আবার ওভেনে গরম করতে তেমন একটা ভালো লাগে না আমার, কিন্তু সমস্যা হলো বন্ধু আমার গরু খাবে না, তাই চিকেন আর ডিম দিয়ে খিচুড়ি শুরু করলো। শুরু করতে না করতেই বলে আচার দে। ভালোই হইলো, প্রাণ থেকে আমাকে তিনটা আচার পাঠাইছিল, ওগুলো সবগুলাই আনলাম। প্রাণের আচারের টেস্ট নাকি একদম বাসায় বানানো আচারের মতোই। দেখি আজকে ট্রাই করে। একে একে জলপাই আর আমের আচার তন্ময়কে দিলাম, আমিও এগুলো নিলাম এবং সাথে রসুনের আচারটাও নিলাম। আমার কাছে তো একদম বাসায় বানানো আচারের টেস্টই লাগলো। তন্ময়কে জিজ্ঞেস করলে ও বলল একদম বাসায় বানানো আচারই লাগছে ওর কাছে। রসুনের আচারটা আমার বেশ ভালো লেগেছে, রেটিং দিব এটাকে 10-এ 9। আমটাও ভালো, 10-এ 8.5। জলপাই আমি কম পছন্দ করি, তাই এটার রেটিং আমি দিলাম 10-এ 8। আচারগুলা দিয়ে খিচুড়ি মাংস খেতে এত মজা লাগে, কারণ আচারই খিচুড়ির টেস্ট অনেক ইনহ্যান্স করে দেয়। আপনার কোন আচারটা পছন্দ জানাতে কিন্তু ভুলবেন না।